নেওয়ার আগে পাঁচ জরুরি পরীক্ষা। বলা হয় মা হওয়া পৃথিবীর শ্রেষ্ঠতম সুখের মধ্যে একটি। শিশুর ছোট ছোট চোখ, হাত, পা, মুখ দেখা এক অসাধারণ অনুভূতি। অনেক দম্পতি রয়েছে যাদের সন্তান নিতে কোনো সমস্যা হয় না, আবার অনেকেই রয়েছে যারা এ সময় বিভিন্ন ধরনের সমস্যা ভোগে। এসব সমস্যা সাধারণত জীবনযাপনের ধারণের ধারণ অজনাধিক্য, জিনগত কারণ এসবের জন্য হয়। তাই গর্ভধারণের আগে এসব জটিলতা এড়াতে কিছু পরীক্ষা করা প্রয়োজন। Thyroid test. বেশি থাইরয়েড হরমোনের নিঃসরণকে হাইপারথাইরয়েডিজম বলা হয়, যা আগাম সন্তান জন্মদান এবং গর্ভপাত ঘটাতে পারে। আর যদি কম হরমোন নিঃসরণ হয় বা হাইপোথাইরয়েডিজম হয়, তার কারণে নবজাতকের মস্তিষ্কে সমস্যা হতে পারে। তাই বিশেষজ্ঞদের পরামর্শ, সন্তান ধারণের আগে অবশ্যই থাইরয়েড গ্রন্থির পরীক্ষা করাবেন। রক্ত পরীক্ষা। গর্ভধারণের আগে সাধারণত ছয় ধরনের রক্তের পরীক্ষা করা জরুরি। এদের মধ্যে কমপ্লিট ব্লাড কাউন্ট সিবিসি পরীক্ষা করতে হবে। এই চেকআপের মাধ্যমে শরীরের হিমোগ্লোবিন, সাদা কণিকা, সেল এবং প্লাটিলেট গণনা করা হয়। এছাড়া বিভিন্ন রোগ যেমন সিফিলিস, এইচআইভি, হেপাটাইটিস বি এগুলোর পরীক্ষা করাতে হবে। পাশাপাশি রক্তশূন্যতা রয়েছে কিনা দেখতে হবে এবং সিস্টিক ফাইব্রোসিসের পরীক্ষা করাতে হবে। প্রস্রাবের পরীক্ষা। রক্তে শর্করার মাত্রা, প্রোটিনের পরিমাণ দেখতে হবে। পাশাপাশি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকলে অবশ্যই প্রস্রাব পরীক্ষা করাবেন। যদি রক্তে উচ্চ পরিমাণ শর্করা পাওয়া যায় তবে ডায়াবেটিসোলজিস্টের কাছে যাবেন গর্ভধারণের আগেই। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন দূর করে চিকিৎসকের পরামর্শ নিয়ে পানি পান করতে হবে এবং অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। সিনিয়র টেস্ট। সিমিয়ার টেস্টে যোনি, জরায়ু, মুখ এবং পেলভিক এলাকার পরীক্ষা করা হয়। গর্ভধারণের আগে অবশ্যই এই পরীক্ষাগুলো করাবেন। এই পরীক্ষায় যোনি ও জরায়ুর মুখের যে কোনো ধরনের সমস্যা ধরা পড়বে। সিমেন অ্যানালাইসিস, শুক্রাণু বিশ্লেষণ। সিমেন অ্যানালাইসিস বা উর্বরতা পরীক্ষা করা ছেলেদের জন্য খুবই জরুরি। সন্তান নেওয়ার আগে শুক্রাণু গণনা, শুক্রাণুর প্রকৃতি জানা প্রয়োজন। যেসব ছেলে ধূমপান, মদপান করে এবং যাদের জিনগতভাবে এসব বিষয়ে সমস্যা রয়েছে তাদের এই পরীক্ষা অবশ্যই করাতে হবে। আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।